এগুলো হচ্ছে বিশ্বের সবচেয়ে অলৌকিক ছাগল, যাদের ওপর কাজ করে না পৃথিবীর কোনো নিয়ম। মহাকর্ষ বলকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এরা একদম নব্বই ডিগ্রি খাড়া পাহাড় বেয়ে উঠে যেতে পারে। এমন সরু পাহাড় যেখানে অন্য কোনো প্রাণীর দাঁড়ানো অসম্ভব, সেখানেও দিব্যি চলাচল করে এরা। বিস্ময়কর এই ছাগলদের নাম মাউন্টেন গোট। উত্তর আমেরিকার রকি মাউন্টেন, আলাস্কা এবং কানাডার উঁচু পাহাড়গুলোতে এদের দেখা পাওয়া যায়। এই ছাগলদের দৈর্ঘ্য হয় সাধারণত পাঁচ থেকে ছয় ফুট পর্যন্ত, এমনকি এদের ওজন ষাট থেকে আশি কেজি পর্যন্ত হয়ে থাকে। এই ছাগল সর্বোচ্চ বারো থেকে পনেরো বছর পর্যন্ত বেঁচে থাকে। সৃষ্টিকর্তার এক অনন্য সৃষ্টি এই মাউন্টেন ছাগল। এদের পায়ের খুরের নিচে নরম রাবারের মতো প্যাড থাকে, যা পাথরের গায়ে একদম সুপারগ্লু এর মতো লেগে থাকে। এর কারণেই এরা একদম খাড়া পাহাড় বেয়েও উঠে যেতে পারে। তাদের এমন ভারসাম্য রাখা যেন সার্কাসের জাদুকরের চেয়েও নিখুঁত। তবে প্রশ্ন হলো, কেন এরা দুর্গম পাহাড় বেয়ে এত পরিশ্রম করে উপরে ওঠানামা করে? উত্তরটা খুব সহজ, আত্মরক্ষা। মূলত ভাল্লুক, বাঘ, পাহাড়ি সিংহ বা ঈগল কেউই এই ধরনের পাহাড়ে উঠতে বা পৌঁছাতে পারে না। আর এই শিকারীদের হাত থেকে নিজের জীবন বাঁচাতেই হাজার ফুট উঁচু বরফে ঢাকা পাহাড়ে ওঠে এরা। মাউন্টেন গোট সাধারণত মাটি থেকে প্রায় দশ থেকে তেরো হাজার ফুট উঁচুতে বসবাস করে। এত উঁচুতে কোনো মানুষের জন্য টিকে থাকা বেশ কষ্টদায়ক, কারণ এখানকার অক্সিজেনের পরিমাণ থাকে খুবই কম। এদের বাসস্থান হাজার ফুট উঁচু বরফে ঢাকা পাহাড়, যেখানে মানুষ গেলে অক্সিজেন সিলিন্ডার লাগে, কিন্তু মাউন্টেন গোট দিব্যি সেখানে ছুটে বেড়ায়। তুষারঝড়, বরফ কিছু এদের থামাতে পারে না। শীতে তুষারে ঢাকা এলাকায় খাবার খুঁজতে পাহাড়ের নিচে নামতে হয়, কিন্তু তখনও তারা দুর্গম জায়গায় পছন্দ করে যাতে শিকারী না আসে। তবে প্রশ্ন হচ্ছে, কেন এরা এত ঝুঁকিপূর্ণ জায়গায় থাকে? প্রতিবার প্রসবের সময় এক থেকে দুটি বাচ্চা প্রসব করে। তবে অবাক করা বিষয় হচ্ছে, জন্মের কয়েক ঘন্টার মধ্যেই ছাগল ছানারা উঠে দাঁড়াতে পারে, হাঁটতে পারে, এমনকি পাহাড় বেয়েও উঠে যেতে পারে। শিকারীর হাত থেকে বাঁচতে মাউন্টেন গোটেরা দলবদ্ধভাবে বসবাস করে, বিশেষভাবে শিশু এবং নারী ছাগলেরা। তবে পুরুষ ছাগলরা সাধারণত একাকী চলাচল করতে পছন্দ করে। বিশেষ এই ছাগলেরা প্রধানত ঘাস, গাছের পাতা, শৈবাল ও মিনারেল লবণ খেয়ে জীবনযাপন করে। পাথর থেকে এই লবণ সংগ্রহের জন্য এরা কঠিন পথও পাড়ি দিতে পারে। তবে এরা মাঝে মাঝে আর্গান গাছে উঠে ফল খায়, তবে এই ফলের ভেতরের বীজ হজম করতে পারে না। ফলে ছাগল যখন মলত্যাগ করে তখন সেই বীজগুলো বেরিয়ে আসে। এই বীজ সংগ্রহ করে কোল্ড প্রেস করে তেল বের করা হয়, যা বিখ্যাত অর্গান অয়েল নামে পরিচিত। এই তেল থেকে বিভিন্ন রকম প্রসাধনী তৈরি করা হয়।